আর একটু সামনে চলে আসো তো, সব পিছনে। আচ্ছা ঠিক আছে, এই যে প্রশিক্ষণ নিচ্ছ তোমরা, তোমাদের প্রোগ্রাম হবে আগামী কালকে, শুটিং হবে, এই সব কিছু মিলে কয়েকদিনের অনুভূতি কি কি পেয়েছো, কি কি খাবার খেলে, এসব নিয়ে একটু অনুভূতি প্রকাশ করো।
সবকিছু বলতে গেলে এক কথায় অনেক ভালো লেগেছে। সামনে যেহেতু আমাদের পরীক্ষা, সারাদিন পড়াশোনার ভেতরে আমাদের থাকতে হয়েছে, কিন্তু হঠাৎ করে এই প্রোগ্রামের জন্য সবাই মিলে একসাথে একটা আলাদা রকমের পরিবেশ হয়েছে, যার জন্য অনেক বেশি ভালো লাগছে।
তো এই প্রোগ্রামটির যিনি কর্ণধর, তার নাম শুনেছ তো? কি নাম?
হ্যাঁ, হানিফ সংকেত।
হানিফ সংকেত। অনুষ্ঠানটির নাম কি?
ইত্যাদি।
খুব সুন্দর করে তোমরা ইত্যাদি অনুষ্ঠানের আগে কেউ দেখেছো?
হ্যাঁ।
ওইটা কিভাবে ইত্যাদির নামটা উচ্চারণ করে জোরে সরে বলো তো।
ইত্যাদি ইত্যাদি।
ইত্যাদি। হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর।
সবাই এক একসাথে বলবো, ready?
হ্যাঁ
One two three, one two three go.
আচ্ছা আচ্ছা
ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, কথার কাছ থেকে আমরা শুনলাম, কথাকে একটা জোরে সরে করতালি দিই। ওকে, thank you, বসো। আচ্ছা, নিচ থেকে আর কেউ কি কিছু বলতে চাও এরকম আছে? শাইন চলে আসো।
আমি আর কি বলবো,
কেউ যদি আসতে চাও আসতে পারো, সমস্যা নেই। আমরা পেয়ে গেছি শাইনকে, তাই না? আমাদের এই পর্বে তোমাদের যিনি কোরিওগ্রাফার তার নাম কি? হাত তোলো। ঠিক আছে, আমরা শাহিন ইসলামকে পেয়ে গেছি। দেখো সবাই সাক্ষী দিচ্ছে এটাই সে শাহিন ইসলাম কিনা একটু দেখে নিলাম।
আসলে আমি আর কি বলবো, আমার যা বলার আমার কিছুই বলার নাই।
হ্যাঁ, সামনে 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 চলে আসো। হ্যাঁ,
এত বড় একটা প্রোগ্রামে সত্তর জন স্টুডেন্ট নিয়ে যে একটা নাচ করেছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়ার। আর আমার যা বলার আমার স্টুডেন্টরাই বলে দিয়েছে, আমি আর কিছু বলতে চাচ্ছি না। আর পরবর্তী প্রোগ্রাম পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন এবং এই প্রোগ্রামটা সবাই মিলে, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই মিলে দেখবেন, এই আশাবাদ।
তুমি তো আমার কথাটা একবারও বললে না।
হ্যাঁ, আর আমার আমার সাথে আছেন আমারই বড় ভাই pothik shahidul। সে একজন পরিচালক, সাংগঠনিক পরিচালক এবং সে রিসেন্টলি সে ছবি নিয়ে কাজ করছেন, তার জন্য দোয়া করবেন আর সবার জন্যই দোয়া করবেন। ওকে, ধন্যবাদ, আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, অনেক ধন্যবাদ। আপনারা আসলে দেখতেই পাচ্ছেন এখানে বিশেষ করে অহনার আমাদের একজন খুব প্রিয় অভিভাবক, মানে এই অভিভাবকের কথা বলতে গেলে বলতে হয় এই অভিভাবকের ওয়াইফ, কি নাম যেন?
বাবা একটু হাই দিয়ে এত মিলি সরকার,
আ মিলি সরকার হচ্ছে কি আমার সংগঠনের
নৃত্যশিল্পী।
খুদে নৃত্যশিল্পী ছিলেন।
খুদে বলবো না, তখন সম্ভবত সে হাই স্কুল হাই স্কুল পেরিয়ে গেছে আর কি, এরকম মুহূর্তে আমরা তাকে পেয়েছিলাম। অর্থাৎ অহনার মাকে পেয়েছিলাম আমাদের সংগঠনের একজন নৃত্যশিল্পী হিসেবে প্রশিক্ষণ নিতে আসছিলেন আর কি।
এই মহেশপুর থেকে তার
হুম, এই মহেশপুর থেকে তার শুরু ছিল, আমি তাকে দেখেছি। তা বিশেষ করে এই মিলি সরকারের যে সহযোদ্ধা, হ্যাঁ এক ধরনের বলি, দাদার নামটা একটু বলবেন?
একদম। আমার নাম অমিত বিশ্বাস।
অমিত বিশ্বাস, একজন অভিভাবক, অর্থাৎ অহনার বাবা। অহনা আসলে ইতিমধ্যে সে জাতীয় পর্যায়ে গানে, আমার দেখা আর কি, নাচে, হ্যাঁ কবিতায়, বিশেষ করে সে দাবাতেও আসলে আমি শুনেছি ইতিমধ্যে সে ভালো করেছে এবং জাতীয় পর্যায়ে গেছে আর কি।
দাবাতে।
তা এই অহনার যেহেতু আসলে একজন অভিভাবক বা সুযোগ্য বাবার সুযোগ্য সন্তান হচ্ছে গিয়ে অহনা আর কি। তা অহনার জন্য আরেকবার জোরে তালি। আর অভিভাবক হিসেবে যোগ্য পিতার আসলে যোগ্য সন্তান অহনা। তা আমরা চাই যোগ্য পিতার যোগ্য সন্তান হয়ে ওঠো সবাই। দাদা একটু অনুভূতি প্রকাশ করেন, সামনে চলে আসেন।
যাক, আমার এই অনুষ্ঠানটা এসে, আমি গতকালকে আসছিলাম না, আজকে আসলাম, এসে আমার খুব ভালো লাগছে এদের সবাইকে দেখে যে এতগুলো ছেলে পেলে নিয়ে আপনারা এত বড় একটা আয়োজন করছেন, ইত্যাদির মতো অনুষ্ঠানে যে আমার বাচ্চারা বা আমাদের অঞ্চলের বাচ্চারা পারফর্ম করছে, এর জন্য আমরাও গর্বিত। এবং আমরা চাই মাঝে সাঝে যেন এরকম বড় বড় প্রোগ্রামে আমাদের বাচ্চারা অ্যাটেন্ড করতে পারে, বা আমরাও এর থেকে অনেক কিছু শিখতে পাই, আমাদের বাচ্চারাও যেন উৎসাহিত বোধ করতে পারে। আর বিশেষ করে এই সবাইকে নিয়েই খুব ভালো লাগছে আর কি। আর বিশেষ করে সাংস্কৃতিক অঙ্গন এমন একটা অঙ্গন যে এখানে আসলে সমস্ত দুঃখ কষ্ট সব কিছুই মানুষ ভুলে যায়, সবাই মানে দ্বিধাদ্বন্দ্ব ভুলে একত্রিত হতে পারে, এই আর কি। মানে সব সার্বিক দিক দিয়ে আমরা খুব আনন্দিত এবং
সবাই একটু জোরে সরে তালি দাও। ঠিক আছে, অনেক
মাঝে সাঝেই যেন আমরা এরকম অনুষ্ঠান পাই, এটা আমাদের কাছে আমাদের আশা ব্যক্ত থাকলো, সবার আশা সবার দাবি, এরকম প্রোগ্রাম যেন আমরা মাঝে সাঝেই পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।